SuruchiSangha মানেই দুর্গাপুজোর সময় SuruchiSangha কি চমক দেবে এটা আমরা সবসময় লক্ষ্য রাখি, কিন্তু ফুটবলের ক্ষেত্রেও চমক দেয়ই দেয়। কাউন্টডাউন শুরু হয়ে গেছে, কলকাতা লিগ আসন্ন। আর এই কলকাতা লিগে আমরা বিভিন্ন ক্লাবের একেবারে আঁতুর ঘরে যাচ্ছি, তাই জন্য আমাদের এই অনুষ্ঠানের নাম প্রিমিয়ারের আঁতুরঘর পর্ব 2। এবং আমরা আজকের রয়েছি একেবারে RabindraSarobar স্টেডিয়ামে, যেখানে কিন্তু সকাল থেকে অনুশীলন পর্ব চলছে সুরুচি সংঘের। 1952 সালের এই ক্লাব, এবং মূলত এই ক্লাবের সঙ্গে নাম জড়িয়ে রয়েছে অবশ্যই স্বরূপ বিশ্বাসের, যিনি এই ক্লাবের প্রাণপুরুষ। কিন্তু তার পাশাপাশি রাজ্যের ক্রীড়ামন্ত্রী স্বরূপ বিশ্বাসও কিন্তু এই ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এবারও কিন্তু এই ক্লাবের হেড কোচের দায়িত্বে রয়েছেন রঞ্জন ভট্টাচার্য। অবশ্যই আমরা ক্লাব প্র্যাকটিস আপনাদের সামনে তুলে ধরছি। সকাল থেকে কিন্তু প্র্যাকটিস চলছে এই স্টেডিয়ামে, এবং অবশ্যই কোচ রঞ্জন ভট্টাচার্যের লক্ষ্য হচ্ছে যে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই কিন্তু তারা নামবে। তার মাথায় রাখবেন যে এবছর SuruchiSangha গ্রুপ এতে রয়েছে, যে গ্রুপ এতে কিন্তু ইস্টবেঙ্গল, মোহনবাগানের মতো ক্লাবও রয়েছে। সুতরাং তাদের সঙ্গে একটা লড়াই, সবকিছু মিলিয়ে কোচ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন আমরা একবার শুনবো। আবার চলে এলাম মাঠ ময়দানের খবর নিয়ে। একেবারে কলকাতা লিগ আসন্ন, রঞ্জন ভট্টাচার্য রয়েছেন সুরুচি সংঘের একেবারে প্রশিক্ষক রয়েছেন। একরাশ স্বপ্ন নিয়ে এবার কিন্তু তার যাত্রা শুরু হচ্ছে। SuruchiSangha মানেই দুর্গাপুজোর সময় SuruchiSangha কি চমক দেবে এটা আমরা সবসময় লক্ষ্য রাখি, কিন্তু ফুটবলের ক্ষেত্রেও চমক দেয়ই দেয়। আমি রঞ্জনদের কাছে আসবো। রঞ্জন দা, এবারে টিম কেমন হয়েছে, কেমন ভাবে প্রশিক্ষণ চলছে?
এবারে টিম খুব ভালো টিম হয়েছে আগের বছর থেকে। আগের বছর আমাদের যে ভুল ত্রুটিগুলো হয়েছিল টিম করতে গিয়ে, যেটা ওই 31 আগস্টের প্লেয়ার আপনার সেকেন্ড উইন্ডোর জন্য ছেড়ে দেওয়া, এসব ব্যাপারগুলো আমরা কিছু পলিসিগত ভুল ছিল আমাদের, যেটা 31 তারিখ আগের বছর আমাদের 9 জন প্লেয়ার চলে যায় 31 আগস্টে, সুপার সিক্সে আমরা খুব ট্রাবলে পড়ি। তো সেই জায়গাটাকে মাথায় রেখে এবছর আমরা টিম করেছি ওভারঅল সারা বছর একটা ভালো লড়াই করতে পারার জন্য। এর জন্য অবশ্যই আমি ধন্যবাদ জানাবো আমার ক্লাবের ফুটবল সেক্রেটারি সুই সঙ্গের স্বরূপ বিশ্বাসকে, এবং অবশ্যই আমাদের রাজ্যের ক্রীড়ামন্ত্রী, ক্লাবের কর্ণধার, হ্যাঁ, তো প্রাণপুরুষ অরূপদাকে।
হুম হুম
তো ওনারা আসল কি সবথেকে বড় কথা, এই ক্লাবে কাজ করতেছে না, একটা জিনিস আমি বুঝেছি, এটা আমাদের পক্ষে খুব চ্যালেঞ্জ।
হ্যাঁ,
ওনারা খুব চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন যারা কিছু ভাবতে পারে না, আর ওনারা ড্রটাকেও মানতে পারে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা
এবং দুজনেই খুব স্পোর্টিং।
আমি খুব এটাকে খুব এনজয় করি, হ্যাঁ, যে এখানে একটা ইয়ে আছে, প্রেশার যেমন আছে, পুরো বড় ক্লাবের প্রেশার আছে এখানে।
হুম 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 হুম
এটা খুব সত্যি কথা যে কেন সূর্য যখন না ওই পুজোতে ওই যে হ্যাবিটটা, পুজো এক নম্বর হবে, সব থেকে বেশি ভিড় টানবো, কি থিম হবে, চমক আপনি বলছিলেন, একদম ঠিক ওই জায়গা থেকে এনাদের মজ্জায় মজ্জায় ইয়ে গেছে, এক নম্বর হওয়া ছাড়া কোনো কিছু ভাবতে পারে না, ওনারা আনন্দ পায় না।
<laughs> ঠিক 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 ঠিক।
তো সেই জন্য আর আমিও মেলবন্ধনটা কেমন হয়েছে, আর আমার দেখুন কলকাতা লিগের সমস্ত ডিভিশনেই আমার কোচিং বলুন, আমার গাইডেন্সে বলুন, যে একদম নার্সারি ডিভিশন এবি থেকে আপ টু আপনার কি বলে ফার্স্ট ডিভিশন অব্দি আমি প্রিমিয়ার বি অব্দি আমি প্রত্যেকটা চ্যাম্পিয়নের গন্ধ আমার গায়ে আছে।
হুম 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 হুম।
শুধু প্রিমিয়ারে থার্ড পজিশন এখন অব্দি অ্যাচিভ করেছি আমি। এটা আমার স্বপ্ন বলতে পারেন।
মানে এবার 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 সাত পূরণ হতে পারে।
আমি সেই নিয়ে লক্ষ্যে দেখা যাক, জানেন, ঠিক আছে, চেষ্টা করে যাব।
আচ্ছা আচ্ছা।
কারণ এখন যদি আমি না ভাবি, আপনি দেখুন এখন ইস্টবেঙ্গল মোহনবাগান তো আর সেই আগে মতো ব্যারেটো এরা ওটা বা এসব খেলে না, বুঝতে পেরেছেন, টোলগে খেলে না।
হুম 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 হুম। ঠিক। হুম।
এখন তো আমাদের যাই খেলবে দেশের ছেলে, তো সেই জন্য কি বলে ডিফারেন্স অনেক কমে এসেছে।
দেখুন
তো এখন যদি না ভাবি তাহলে কখন ভাববো, এত বছর কোচিং করার পরে। তো
রঞ্জনদা, যে কথা হচ্ছে যে এইবার মানে যে গ্রুপ এ তে ইস্ট Bengal মোহনবাগান রয়েছে, তার মধ্যেও সুরুচি রয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে একটা কালো ঘোড়া হিসাবে দৌড়টা শুরু করা, এর কি অ্যাডভান্টেজ কি রয়েছে, ডিসঅ্যাডভান্টেজ কি রয়েছে তুমি মনে করছো?
অ্যাডভান্টেজ দেখুন, ওই যে বললাম ডিফারেন্সটা এখন কমে এসছে, তবে একটা কঠিন চ্যালেঞ্জ ইস্টবেঙ্গল মোহনবাগান তো আপনার কে অবহেলা করলে হবে না, কে খেললো না খেললো বড় কথা না, তাদের একটা ঐতিহ্য আছে, তাদের একটা বিশাল লেগেসি আছে আমাদের ভারতবর্ষের ফুটবলে।
হুম। ঠিক।
তো সেখানে কি বলে ইস্টবেঙ্গল মোহনবাগান আছে মানে আপনাকে অতি সতর্ক থাকতে হবে, ঠিক আছে।
হুম
এবার ওদেরকে বিট করে যেতে হবে।
হুম
আমার যে ওইদিকের গ্রুপ আর এদিকের গ্রুপ যদি দেখেন, ওদিকে তিনটে পজিশনই কিন্তু ওপেন রয়েছে, যে ভালো খেলবে ওইখানে ঢুকতে পারে।
হুম হুম হুম
কিন্তু এখানে সাইকোলজিক্যাল একটা ব্যাপার আছে, ইস্টবেঙ্গল মোহনবাগানকে আপনি বাদ দিয়ে এক হবেন প্রথম থেকেই, যদি আপনি কিছু না, এইটা ভাবা যাবে না। জায়গা একটা আছে আমাদের গ্রুপে, একটা জায়গা আছে, ইস্টবেঙ্গল মোহনকে বাদ দিয়েও একটা জায়গা আছে যেখানের জন্য লড়াই, যে আমরা ফার্স্ট হচ্ছে গ্রুপ সিক্সে যাওয়া, এইবার গিয়ে তারপর এবার নক আউট, তারপর তো একটু চ্যালেঞ্জিং, এবার তো লিগ না হবে আমি যেটুকু শুনেছি, তো সেই মডালিটিস যা হয়েছে তাতে কি বলে আপনার না স্বপ্ন দেখার কিছু কারণ নেই।
হুম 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 হুম
তো আমি স্বপ্ন দেখতে ভালোবাসি। আর কি বলে সূর্য খুবই কি বলে প্যাশনেট এই ব্যাপারে, স্বরূপ বিশ্বাস চ্যাম্পিয়ন ছাড়া কিছু বোঝেই না, ড্র হলো ওনার মুখ এমন থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হ্যাঁ চ্যাম্পিয়নই শেষ কথা।
হ্যাঁ, চ্যাম্পিয়নই একটা শেষ কথা।
তো সেই জন্য আমরা দুটো ইয়েই মানে কোচ এবং অফিসিয়ালস ক্লাব, হ্যাঁ দুটো জায়গায় এমন একটা ভাবে ইয়ে আমরা স্বপ্ন দেখছি, তাতে SuruchiSangha আমি এটুকু বলতে পারি সময়কার SuruchiSangha যে কোনো সময় চ্যাম্পিয়ন হবে, এটুকু আমি বলতে পারি।
হুম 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 হুম। গত বছর কন্যাশ্রী কাপে, মেয়েদের কন্যাশ্রী কাপে সেক্ষেত্রে রানার্স হয়েছিল সুরুচি সংঘ। ধীরে ধীরে সুরুচি সংঘ 1952 সালের কাপ, যদি আমি ভুল না বলি, দীর্ঘদিনের প্রাচীন ক্লাব এবং একটা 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 ধারা নিয়ে চলছে। এবছর তোমার টিমের ক্ষেত্রে বাঙালি এই রাজ্যের কতজন প্লেয়ার কি আছে, সেই ইকুয়েশনটা কি রেখেছো?
আমার 25 জন তো ইয়ে আছে, কী বলে ইকুয়েশন। প্রথমে আমি জানতাম যে আমি যেভাবে সারা বছর শুনেছি যে ভাইব্রেশনটা সারা বছর ছিল আমাদের আইপিএস সেক্রেটারি এবং ক্রীড়ামন্ত্রী যেভাবে ওনাদের আমি ইয়ে নানা জায়গায় ইয়ে ওনাদের ভাষণে বা বক্তৃতায় যেটা শুনেছি যে ওনাদের ইচ্ছাটা যেটা জেনেছি যে আমাদের ম্যাসিভ একটা চেঞ্জ আসছে, তো অ্যাটলিস্ট 7-4 আসছে, তো উল্টে যাচ্ছে আর কি।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই মতো করে টিমটা করেছিলাম প্রথমে, সবই কম বেশি আমি এই বাইরে থেকে আমি বঙ্গসন্ধান যারা বাইরে গেছে তাদেরকে এখানে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেকগুলো ছেলেকে আমি এখানে নিয়ে এসেছি। তো বঙ্গসন্ধানের মধ্যে ট্রাই করছিলাম, 25খানা ছেলে আমি সাইন করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো প্রথম প্রথমেই আমি তখন কম 4-5টা ছেলে ইয়ে আপনার কি বলে বাইরে সেটিংটা সেট করিয়েছিলাম।
হুম
তো এখন এই রেজাল্ট হওয়ার পরে এখন এই দেখুন, এখন আপনারা তো শুনছেন, কালকে বা দুজন তিনজন আসবে, তো অটোমেটিক্যালি আমাকে আবার ওই চেঞ্জেস যেতে হলো।
হুম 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 হুম
হ্যাঁ ঠিক আছে, যেই কি বলে আপনার কমেনি, আমি এতটা আশা করিনি যে কি বলে আপনার 6টা ইন্টারস্টেট থাকবে।
চেঞ্জেস যেতে হচ্ছে। হুম
অ্যাটলিস্ট আপনার এবছর ওই আমাদের দিকে সংখ্যাধিক্যটা অ্যাটলিস্ট আমরা 6, ওই ইন্টারস্টেট 5, এটা হলো।
হুম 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 হুম
আর যত দেখবেন এটা হবে, আমাদের ছোটো ক্লাবগুলোর চ্যাম্পিয়নশিপের ইয়েটা বাড়বে পারবে তত, কেননা বড় ক্লাবগুলো ওই আইএসএল যখনই ক্রাইসিস মোমেন্টে গিয়ে ইয়ে ক্লাবের সমস্ত হেভিওয়েট প্লেয়ারগুলোকে খেলিয়ে ম্যাচটা বের করে নেয়।
বাড়বে, ঠিক। হুম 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 ঠিক ঠিক,
তো চ্যালেঞ্জ তো ওইখানেই, কোচেদের চ্যালেঞ্জ, হ্যাঁ অফিসিয়ালদের চ্যালেঞ্জ, সব তো যার যার নিজের যার চ্যালেঞ্জ আছে।
হ্যাঁ,
তো ওইটা হলে কি হবে, তখন বোঝা যাবে আসল যুদ্ধটা বোঝা যাবে কারা কত, কাদের কত মেরিট আছে, কোচেদের মেরিট, অফিসিয়ালদের মেরিট, সব ধরা পড়বে।
ঠিক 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 ঠিক,
তো সেই জন্য কি বলে আপনার বড় ক্লাবগুলো অনেক সমস্যা পড়বে, এটুকু আমি বলতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে বলে বলে 7 বছর কি বলে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন কলকাতা লিগ, 6 বছর মোহনবাগান চ্যাম্পিয়ন কলকাতা লিগ, মোহামেডান টানা 3 বছর কলকাতা লিগ চ্যাম্পিয়ন, এই ব্যাপারগুলো আর হবে না, আস্তে আস্তে এগুলো মুছে যাবে, এটুকু আমি বলতে পারি।
হুম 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 ঠিক। তবে তবে এবছর মানে প্রত্যেকটা ক্লাবই চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে নেবে, তবে রঞ্জন ভট্টাচার্যের লক্ষ্য আছে এবার চ্যাম্পিয়নের ট্যাগ গায়ে নিয়ে।
আমি ঠিক বলছি, দেখা যাক। তো দেখুন, আমি যদি এই মুহূর্তে না ভাবি তাহলে আর কবে ভাববো?
হ্যাঁ,
কি বলে এখন সেই ডিফারেন্স এত কমে এসেছে বড় ক্লাবগুলোর সাথে।
এবারে গোলকিপার নিয়ে, মানে তো গোলকিপার নিয়ে খুব তুমি আশাবাদী, তোমার গোলকিপিং নিয়ে তুমি বলছিলে।
না গোলকিপার যে শুভম লালটুর মতো গোলকিপার আছে, ঠিক আছে, তন্ময়ের মতো প্লেয়ারকে আমরা সই করিয়েছি, বাবলু আছে, মাইকেল বলে একটি ছেলে এনেছি দিল্লি থেকে, ইয়ে জয়দীপ আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই জায়গা থেকে আপনার যা টিম হয়েছে কি বলে আপনার তোতন আছে, জয়বাজ আছে, তো যারা যারা সই করেছে আর কি, সাব্বার বলে একটি নতুন ছেলে আছে, দেবজিৎ বসাক আছে, আগের বছর খেলে যাওয়া।
হুম,
তো আমার প্রতি পজিশনেই কম বেশি চেষ্টা করেছি, এবার দেখা যাক ওরা মাঠে করতে হবে। দেখুন আমি তো একটা রকম করে ভাবছি, কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করতে হবে মাঠে।
মাঠে নেমে খেলা, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, যদি সব ঠিকঠাক হয় তো তার স্বপ্ন না দেখলে তো ওই জায়গায় যাওয়া যাবে না।
আমরা শুনলাম কোচ রঞ্জন ভট্টাচার্যের কথা, এবং স্বাভাবিকভাবেই তিনি সুরুচি সংঘকে নিয়ে আশাবাদী। কালো ঘোড়া হিসাবেই কিন্তু এবার যাত্রা শুরু হবে কলকাতা লিগের সুরুচি সংঘের। বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন অবশ্যই স্বরূপ বিশ্বাস এবং অরূপ বিশ্বাসকে, এই দলের যারা প্রাণপুরুষ, সেই দলের অভিভাবক। দেখা যাক এইবার কলকাতা লিগ, যার একটা নিজস্ব গরিমা রয়েছে, নিজস্ব ঐতিহ্য রয়েছে, গৌরব রয়েছে, সেই কলকাতা লিগ শুরুর পরপরই গ্রুপ এতে থাকা এই ক্লাবটি কি পারফরমেন্স দেয় বাংলার ফুটবল প্রেমীদের জন্য। ক্যামেরায় সত্যজিৎ সাহার সঙ্গে রাহুল গুপ্তের রিপোর্ট, বাংলার পালস টিভি, কলকাতা।